ব্রেকআপ? আজকে গার্লফ্রেন্ডের মোবাইলে রিচার্জ করতে পারলাম না বলে গার্লফ্রেন্ড মুখে মুতে চলে গেল।
কি খবর নাসিম ভাই, মনটা কেমন খারাপ খারাপ লাগছে?
আর বলিস না ভাই, মনটা খুবই ভালো ছিল, এখনই মুখে মুত পড়ে গেল।
মুখে মুত পড়ে গেল মানে কি হলো তোর আবার?
আর বলছিস ভাই, 5 বছরের ভালোবাসা এক মুহূর্তের মধ্যে মুখে মুত পড়ে গেল।
ও औरत के চক্কর হে নাসিম ভাইয়া, औरत के চক্কর মে। আরে ভাই মন খারাপ করে লাভ আছে নাকি? ব্রেকআপ হলো তো কি হলো, একটা গেল আর একটা আসবে। আচ্ছা নাসিম তুই এখানে বস, ওইসব মন খারাপ করে লাভ নেই। আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, আমি রিচার্জটা করে আসছি 3 মাসে, তুই এখানে বস।
3 মাসের রিচার্জ?
হ্যাঁ ভাই 3 মাসেরই করবো ভাবছি, ওই 1 মাসে রিচার্জ করছি, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য এবার 3 মাসের রিচার্জটাই করব।
আশিক, তোর বাপের ক বিঘা জমি আছে বে, তুই 3 মাসের রিচার্জ করবি? আমি মাত্র 14 দিনের রিচার্জ করতে গিয়ে 5 বিঘা জমি বিক্রি করে দিয়েছি। রিচার্জের দাম এত বেড়েছে জানিস, আর তুই বলছিস 3 মাসে রিচার্জ করব।
রিচার্জের দাম এত বেড়ে গেছে, তোকে 14 দিনে রিচার্জ করতে গিয়ে 5 বিঘা জমি বিক্রি করে দিয়েছিস।
হ্যাঁ, 5 বিঘা জমি বিক্রি করেছি রিচার্জ করতে গিয়ে। কেন তুই জানিস না রিচার্জের দাম বেড়ে গেছে?
হ্যাঁ রিচার্জের দাম এত বেড়ে গেছে, আমি তো জানতামই না। আমার তো কিছু প্রপার্টি নাই যে আমি রিচার্জ করব।
শুন তাহলে, আমার গার্লফ্রেন্ড 1 মাসের রিচার্জ করে দিতে বলছিল ওর মোবাইলে, আমি রিচার্জ করে দিতে পারিনি বলে আজ আমার মুখে মুতে চলে গেল।
তাও তো তোর ভাগ্য ভালো যে তোর মুখে মুতেছে। আমার যে কি হবে, আমি আমার মোবাইলে রিচার্জ করতে যাচ্ছিলাম না, আমার গার্লফ্রেন্ডের মোবাইলেই রিচার্জ করতে যাচ্ছিলাম। এবার যকে কি বলবো, ও তো বলেছিল 1 মাসে রিচার্জ করতে, আমি আবার বাবু সোনা বলে বললাম 3 মাসের করে দিব, এখন আমার বাবু সোনা বের করবে।
আশিক ভাই কানিস না, আমার মুখে মুত পড়েছে পড়েছে, কিন্তু তোর মুখে মুত পড়তে দিব না। আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি ভাই, কি বুদ্ধি?
হাটে যা, বুঝতে পারলি, দুটা কবিতর কিনে নিয়ে আয়, তারপর একটা তোর গার্লফ্রেন্ডকে দিবি, একটা তোর কাছে রাখবি, তারপর চিঠির মাধ্যমে ভালোবাসা করবি।
তারপর? হ্যাঁ আরে নাসিম ভাই তুই এত বুদ্ধি রাখিস কোথায়?
আরে ভাই, এই যে এই সাইডে রেখেছি, এই সাইডে।
ওই সাইডে।
হ্যাঁ
আরে ভাই তুই আমাকে বাঁচালি, না হলে তোর রকম মুত আমার মুখেও পড়তো।
আশিক ভাই, তোর গার্লফ্রেন্ডকে এক্ষুনি কল কর, যদি ও কবিতরে কথা বলে তাহলে বলবে, না হলে এক্ষুনি ব্রেকআপ করে নে।
হ্যাঁ
এত দাম দিয়ে তো রিচার্জ করা যাবে না। না, এখন যদি তোর গার্লফ্রেন্ডের মোবাইলে রিচার্জ করতে গেলি তাহলে তো তোর দুটা কিডনি বেচে একটা চোখ বেচেও হবে না রিচার্জ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছিস, এত দাম দিয়ে তো আর রিচার্জ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি গার্লফ্রেন্ডকে কল করবো তো কল করবোই কিসে, আমার মনে তো রিচার্জই নাই।
ও আমি 14 দিনের করেছি না, এই নে।
হ্যাঁ দে দে দে।
হ্যালো, ওইসব বাবু সোনা বলে লাভ নেই। আমি তোমার মোবাইলে এখনো রিচার্জ কেন করিনি জানো? রিচার্জের দাম এত বেড়েছে, আমি ওইসব রিচার্জ উচার্জ করতে পারবো না। আর শুনে নাও, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমি হাটে গিয়ে দুটো কবিতর কিনবো, একটা আমার কাছে রাখবো আর একটা তোমার কাছে রাখবো। আর ওই কবিতরের মাধ্যমেই চিঠির মাধ্যমে আমরা কথা বলবো। যদি কথা বলতে পারো তাহলে বলবে, নাহলে ব্রেকআপ। রিচার্জ আমি করতে পারবো না, রিচার্জের এত দাম বেড়েছে, 3 মাসে রিচার্জ করতে গেলে আমার দুটো কিডনি আর দুটো চোখই চলে যাবে। হ্যাঁ, কি বলছো? চিঠির মাধ্যমে কথা বলতে পারবে না? ঠিক আছে, তাহলে ব্রেকআপ, রাখো ফোন। নাসিম, তোরও আজকে ব্রেকআপ হয়ে গেল আর আমারও আজকে ব্রেকআপ হয়ে গেল। এবার আমার কাছে কথা শুন, যেই মেয়ে আমাদের সাথে চিঠির মাধ্যমে কথা বলবে ওই মেয়ের সঙ্গেই প্রেম করব, কেননা এত দাম দিয়ে রিচার্জ করা যাবে না। চল এবার চল।